তোর কেক দেওয়া লাগতো না, যার জন্মদিন হয়ে দিছে না হয়ে যায়।
বিতল গাছের পাতা, গাছের তলায় ভেঙে চাতা।
আর কাকি কি খাওয়াবে আমাদেরকে? খিচুড়ি।
রুমান
খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি।
সেই আমার সোনার বাংলা
মনে নিচে কোনো নেতা আছে রে?
আরে নাই গেরে।
ছোট্ট কাকুর কাছে ওইটা সবজি পারছিস তুই।
টুটা করে হয়ে কইছি।
টুনু, তোর কাছে তো সবজি ভাইরাল, কিছু কইলি না।
বাবু মা দেখো এলুসে।
আমি কইলেছি না, তার মা আমার কইছে।
পল্লব খাইতেছ ওই যে এটা কেটা নৌকা লিয়া টাইগার।
রুমন না
তো আজকে যে টাইগারের জন্মদিন, এটা জানোস তোরা?
না।
জানোস? শুনছিস না? আমি জানছি, কিন্তু এই টাইগার কি জানে কি করে নো?
মন দেখো
সাপ লাগে লিয়া
কালকে তো করি
হেরা ঘরের তরকারি এনে রান্না করে খাইব। যার জন্মদিন হ্যাঁ কি জানে?
না না।
তো দর্শক বন্ধুরা, টাইগারের আজকে জন্মদিন। টাইগার মনে হয় নিজেও জানে না।
আমারটা কবে আইবো?
তোরটা কবে আইব? তুই তো তোরটা জানিস না, এটা জানে না এর জন্মদিন কবে।
এই মাসের পরে মাসে। আমি জানি
তোর জন্মদিন আষাঢ় মাসে, অক্টোবর মাস আছে রে পল্লব।
অক্টোবর অক্টোবর মাসের দশ।
শোনো, অক্টোবর মাস আছে, টুনো জানে।
হুম না।
October October October.
কনিকার জন্মদিন যে কবে সে নিজেও জানে না।
আমি জানি, মামা দিল।
জানোস তো কবে এর জন্মদিনে মামার কাছে জানবো।
মানে আমি কিভাবে এটা জন্ম হয়েছি, কোন জন্ম হয়েছি, কি সমস্যা হলো, এটার একটা লিস্ট রাখে না, এটা মামার কাছে।
আচ্ছা ঠিক আছে, জানাইছ আমরা নাকি কষ্ট। জন্মদিনে খাওয়ানি লাগবো, রান্না বান্না করে খাওয়াবি। কি খাওয়াবি? মাংস পোলাও।
সাপলা দিয়ে দাও।
হিদল খাওয়ানোর লেগে তোর জন্মদিন ডেট জানবো আমরা।
মানে কেউ যদি বানাই তাই আমরা হিদল জোড়া দিয়ে ভাত খেতে দিতে, হ্যাঁ হিদল জোড়া দিয়ে দিলাম
আমরা কি বেড়াইতে পাইছি?
বেড়াতে নাই ও।
টুনু রে, কি দেখাইলি আজকে?
হুম কোন মাসের দূরা হ
উফল মাছের জোড়া। আর কি তা
আর না না খ
আর কিছু দেখাইছ না? খালি উফল মাছের জোড়াই। উফল মাছ কি ছোট্ট কাকু ধরছিন না কিনে আনছে?
দুসি।
ফাঙ্গাস মাছের জোড়া খাস? জোড়াও খাস? মানে ফাঙ্গাস মাছটা তোর
আমি কই হ্যাঁ কিতা কিতা প্রিয় হাঙ্গাস মাছ, আর যে কোনো মাছের যে মুড়া আর এই যে এটা সবজি টবজি তা আবি যাবি
হ্যাঁ এটা কি প্রিয়? এটা তো সবসময় খায়, সব খাইতেছে।
না করে খা। মানে হেমতে গানের মধ্যে প্রিয় হইলো যে কোনো মাছের মুড়া আর হইলো হাঙ্গাস।
হেমতে কেমনে? এ ঝুমন আছে, ঝুমন হেমতে কেমনে?
হুম কেটে যাবে।
আচ্ছা টুনু, আমরা একটা তুমি গান শোনাইবা না কবিতা শোনাইবা?
কবিতা।
কবিতা কোনটা?
হ এ ব্যাঙের এই ছাতাটা
আচ্ছা একটু জুড়ে জুড়ে কই। হ্যাঁ কও। ছবি একটা কামড় দিয়ালো ছবিটা ধর অহন কও।
তারা।
আচ্ছা খায়ালো।
গাইলো
হুম কো
ক জুড়ে জুড়ে মনে করে রেখেছস?
হ্যাঁ।
আচ্ছা স্মরণ কর।
ভেঙে মাথা।
বিতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়া ব্যাঙের ছাতা, ডুবাই ডুবে ব্যাঙের মাথা।
হে হে, দারুন দারুন, আর তাহলে এরপর আমাদেরকে কবিতা বা গান গেয়ে শোনাবে জুম্বন মাঝি। একটা গাই গাই দিব, ক্যামেরা ধরে রাখছি, ভিডিও কিন্তু চলতেছে। এখন যদি না করো তোর মান সম্মান থাকবো? জুমনের নিচে কোনো নেতা আছে রে?
আমার সোনার বাংলা রাখো।
আরে নাই গেরে।
জুমনের নিচে কোনো নেতা আছে?
আমি নেত্রী,
ক গান, গান গাইবে কবিতা ক।
না। হুম মুদের বাংলা ভাষা সুপ্রিয়
এটা তো সেদিন শুনছি আমরা, এর একটা প্রত্যেকদিন গেলে অন্য একটা গা ক বা গান গালা, একটা গান গালা।
নেমন্তন্ন গান না,
এটা আমার কাছে
আচ্ছা নেমন্ত্রণ দে,
নেমন্তন্ন অন্নদা শঙ্কর রায়, যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের তবে এই ওই জানা ওই জানা যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের তবে ভোজন হবে সদয় ভোজন প্রসাদ ভোজন বিয়ে বুঝি নাওয়া বুঝি প্রসাদ এই হাই রে বলে গেছে।
ক্যামেরা ধরলে জুমনের মাথা নষ্ট হয়ে রে। আচ্ছা কনিকা কইব এখন দি ক
কিতা?
বিয়ে বুঝি না বুঝি কিসের তবে ভোজন হবে সুজি ভোজন
গান কবিতা যে কোনো একটা কিছু।
আমার সোনার বাউ।
এই আমার সোনার বাংলা গাইলো একটু, মানে এটা গাইবি যেটা তো, যেহেতু আমাদের জাতীয় সঙ্গীত একটু সম্মানের সাথে গায়, সাইডটা বেহা দিয়ে গান গাইতেছ।
আচ্ছা আমার সোনার বাংলা গাইতাম না আরেকটা।
থাকি আজকে যে টাইগারের জন্মদিন, টাইগার কি জানে এটা?
না জানে
জানে না? এত বললে সাপলা তুলতেছে।
হ্যাঁ তো কইতাছে হ্যাঁ টাম্মারে যে টাম্মা আমার কোন দিন জন্মদিন, হেরাও কইছে কইতারি না তো কোন দিন।
ওই যে ওই যে এখনো শাপলা শাপলা তুললে আইতাছে, উদাম টুদাম হইয়া ওটা
আর জুমন যে অসুস্থ দেখছো, গার গেছে,
কি হয়েছে জীবনে? হ্যাঁ উল্টা পাল্টা বালিশে শুইছে যে,
যার হেদিনের মতো এই যার করেছে।
গার কি কান্দন।
না আরেকটা হইল গা, এই যে বালিশের মধ্যে যদি কেউ বায়ু দেয়, আর হইল গা যদি কেউ হারায় হরেইতে হয়।
এই বাইরে দিছে,
আমার
এই যে ঘর বানাইছে জুমন পল্লব। টাইগারের অবস্থা দেখেন, দুমায়া শাপলা তুলে লইছে, দুবার দু সব শাপলা তুললে তো টাইগার তুই। হ্যাঁ এটি কে লিয়ে তুলছস?
রানবো বাকি শাপলা বাজি আর মাছ দিয়ে
কি তার আনবো এরপরে? কি ধরবি? এই শাপলা বাড়ি দিবি না নাকি? পরে কি ধরবি?
ওই একই জায়গায় স্নান করবো মায়ের স্নান টান করে কাপড় চোপড় তাই
পরে পরে পরে
আর খেলবো।
খেলবি পরে।
কিছু না,
ঘরে যায় রাইতে খাইবে, খাই ঘুমায় উঠবে, পড়বে।
না বাবা।
আচ্ছা ঠিক আছে, তো যা। কত শাপলা তুলছে এই টাইগারে, দেখছেন অবস্থাটা? ওরা গেঞ্জি গুঞ্জি খুললে একেবারে দেয় মাঠও নামছে, নৌকা দে বাবাটা দিছে। আচ্ছা যাবার যা। তা আমি শিওর হইলাম যে টাইগার নিজেও জানে না। হ্যাঁ হ্যাঁ
আমিও আমিও কারণ করলে না রাইতে আমার জন্মদিন যাইছে।
আমি আমি তো শিওর করে কইছি যে জানি।
জানে না স্যার, সে বলতেই পারে না। তাকে তো একটা কিছু সারপ্রাইজ দিতে হয় তাহলে। হ্যাঁ কেমনে সারপ্রাইজটা দিও না, সময় তো গেছে গিয়া।
কি সুন্দর দেখতা।
কি করা যায় রে, বুদ্ধি দে।
আমি কই ওই যে গৌরাঙ্গর হাগাটার মধ্যে অনেকটা শেওলা আছে, এটা দিয়ে সবুজ একটা কেক মনে হয়।
খ এটা দেয়া জুমন কোনটা কর,
হ্যাঁ
আমি কই কি নাই না,
সময় গেছে এবার আমার কিনে আনবো। কি দেখো তুই কোনটা কর, বুদ্ধি দে এবার একটা শর্টকাট। কোনটা করন কইলা? হ্যাঁ বলো, বুদ্ধি দেয় না।
ডিসগস্টিং না
কোনো কি তারণ যাবো ক, কি তারণ যাবো?
হুম, কিনার নেই।
ভাইয়া, তোর কইতে আছে সময় নাই, কই কিন নাই নিয়ে
ওই যে পল্লবের লেগে আনছিলাম না, এদিকে কিনে লেগে।
লেও নৌকা
ছোট্ট কাকু মাছ ধরছে, বাইর তুলছে,
যান বাবু।
আর এনে কুচ্চার বাইর পাচ্ছে।
পেটিত মিলাইয়া।
সিকরা ওই সামনে লাগবে না
হুম
ভালাই, কুচ্চার বাইর।
আরে বেটা নিজে হাতে মনে হয়,
হুম
নিজের হাতে মনে হয়।
এটি দুই একটা বাইর কিনে লই ছোট্ট কাকু, কুচ্চা মাছ দেবো না, রাওয়ার লেগে বাইরে আছে।
একটা আমি দেখছি।
তুরি হইলে
আজকে রাত্রে মাছ ধরবো নাকি কুইজ দিয়া?
ধরলে তো একটা তুরি আন্ন ধরা।
ছুরি একটা মিন্টু কাকু একটা আনছেন একশো টাকা দিয়ে, তো বালাই একশো টাকা হইলে। এইমাত্র একটা চিকরা মাছ ছিল, এটা বাইরের ভিতরে গিয়ে ঢুকছে মনে হয়।
তুলে লাই আমি তুলি
তুলে লাও চিকরা মাছটা, আর দিয়ে দাও আগে ঢুকছে নাকি?
আর দিদি কেন এই হনা বাসের হনাটা ওই
ঢুকছে, ঢুকছে না। হ্যাঁ দেখি পানির নিচ থেকে চিকরা মাছ ধরতে পারো নাকি। চিকরা না, এটা তারা বাইন দেখেছো নাকি? এনে কাম হইতো না।
বুঝছে একটা।
লাঠি চিকরাটা ধরেছেন, আমি হাত দিই।
লাডি এ রে
সবার সাথে প্রতিযোগিতায় নামলাম আমি। এটা বাইরের ভিতরে ঢুকে গেছে।
ও
এই আসিন আসিন আসিন, এই যে
ইয়ে ভাইয়া ইয়ে আমি একটা কিতা ধরছি।
এটা বাইরে গিয়ে ঢুকছে নিশ্চিত।
হুম ঢুকছে।
হ্যাঁ
এই লাঠিটা লাঠিটা লাঠি হ্যাঁ গেছে।
বাইরে
এটা কি তাই? এটা কি
ঢুকছে?
হুম, উডু ঢুকছে একটা।
ঠিক আছে, দে দে চিকড়াটা
এই
বাই করো, বাই করো।
ওই ঢুকছে না না
চিকড়া মাছ, এই যে এই যে এইটা তারা বাইম, তারা বাইম।
আমি যে সময় দেখছি এই সময় একবারে ইয়ার মতো, ঝুঁকটার মতো আছে।
কি রে বেটা, অত দেরি লাগে তোর স্নান করতে? নতুন প্যান্ট গেঞ্জি পরাইতেছে কাকি তারে। কে রে, কি আজকে তোর জন্মদিন? কইছে কেন তোর এটা? হ্যাঁ যাই নি হেলছস। তার আজকে জন্মদিন, অবশেষে সে জেনেই ফেলেছে, মানে মন্ত্রী সাহেব কইয়া দিছে তোরে। হ্যাঁ, এই কারণে কাকি তোরে নতুন প্যান্ট গেঞ্জি পরাইতেছে। এখন কি করবে, খাইবে? হ্যাঁ, টাইগার কিন্তু কাকির ভাইয়ের ছেলে। টাইগার তো জুমনদের ঘরে, পল্লব টেবিল নিয়ে আসতেছে কেন?
জন্মদিন
জন্মদিন জানো, রাখ টেবিলটা, পরে দেখি কি করন যায়।
কইছি আমি কইছি যে গেঞ্জি
কি কইছস? কেক
আমি বাজারে গেছি, বাজার থেকে কানছি।
হুম আনছ।
কেক তো লই এসে কিলান
Happy birthday
Happy birthday
to you. পরে ভিতরে কেকটা কেমন, কেকটা কেমন হইব কত? দাঁড়া,
লাভ কেক, লাভ সাদা।
সাদা।
হুম, হ্যাঁ, আমবো কি লাভ
তুই দে।
আরে জুমন কইছে সাদা, তুই কোনটা কস?
আমবো সাদা।
তুই কোনটা কর? কালারটা কেমন?
সাদা।
তুই ক।
আমি সাদাই।
টুলু না, তুই সবার দিকে দেখে গেলি, তুই আলাদা কর, কি কালার হইব?
আমিও সাদা। এ কালা।
আচ্ছা, এই কালারটা
মাইটটা কালার। এটা কেমন কালার ভাই?
ওই যে এই কালারটা
কিলা পর কই টু you আন্তাজ গেলি পরস কিলা হ্যাপি ফরে
Happy birthday to you. ওই বার্থডে হ্যাপি না হ্যাপি বার্থডে হলো
কিলা এটা
to you না tiger.
tiger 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 happy birthday tiger.
Tiger লেখা পড়তারস না জুমন।
এটা দেখছি না, এটা
কেকটা শেষ হয়েছে।
হ্যাঁ
সুন্দর আছে, সুন্দর আছে। চকলেট না, চকলেট না, চকলেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা চকলেট।
টাইগার কই?
চকলেটটা সুন্দর আছে।
কোথায় না
হুম, হিন্দারটা দেখো, হিন্দারটা।
চকলেট
হ্যাঁ বেটা টাইগার দৌড় দে।
রয়্যাল বেঙ্গল টাইগার আসতেছে। টাইগার মতো গর্জন দে বেটা, আজ তোর জন্মদিন। টাইগার টাইগার টাইগার, এটা কি কিরা কি লেখা দেখতো? এটা কার লেগে আনছি?
আমার থেকে।
খুশি হয়েছস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এইখান দিয়ে আসো তো, এখান দিয়ে আসো, এখান দিয়ে।
কেক কাট। দেখা দিক দে, দেখা দিক দে, দিক দে।
ভাই আমি না ছবি হতাছি।
টাইগার তুই কি খুশি হয়েছিস না? হাসি কই দে, হাসি কই, হাসি তো নাই মো। কেক কাটানোর জন্য প্রস্তুত টাইগার।
হুম, প্রথমে টাইগার টাইগার।
হ্যাঁ এর নাম কাইটাল তো,
হুম,
তাহলে কেক কাটতেলা tiger.
Happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday to you tiger.
tiger
এই দাঁড়াও, আমি বার করে দিচ্ছি, দাঁড়াও একটু বার হয়ে যাবে।
Jumon, tiger একটু একটু কেক খাওয়া দে টাইগার রে, দে কোন খাওয়া দে রে, হাতে নে।
হ্যাঁ, সাজাই দিয়ে অল্প।
ব্যাগটা কা, ব্যাগটা কা,
আজ একটু দে, একটু জুমনরে দে, না খাই তাহলে।
না কাক কাক
নেন।
তো সবাই রে টাইগার কেক দে নিজের হাতে।
তো তোর কেক দেওয়া লাগতো না, যার জন্মদিন হয়ে দিছে না হয়ে দেওয়া যাবে।
জুমন রাগ করতেছে, তাড়াতাড়ি দে।
হয় তাড়াতাড়ি দিয়ে কারণ
তুমি কাট কাটতে দে, একটু লাল দিবে। উফ, কালার মধ্যে লাল বাজে বেশি। এই যে
জুমনটা খাওয়া দিছিস না একটু?
জি স্যার।
হুম
আর কাকি কি খাওয়াবে আমাদেরকে? খিচুড়ি।
খিচুড়ি
খিচুড়ি খিচুড়ি
সেই
খিচুড়ি কোন সময় যাচ্ছে কাকি?
রাইন দিলছি।
লস না করে
এইটা আমি কার্টুনটা নিয়াম,
তুমি খিচুড়ি খাইতেছ?
নিয়ে হরে এটার ভিতরে
হুম,
তোরা দুজন কি নৌকা?
এটা তোলা দিতে
নৌকার দুই মাথায় দুইজন। এটা দে একটু জুমন,
এটা পরে তাল দিয়াম।
জুমান, আমার তো কয়টা কয়টা লাল লাল মরিচ পড়ছে।
গোবিন্দ
গোবিন্দ যে জিভটা খাবারে দিস
দেহি তোর মুখ দিয়ে আমি আগে। হুম, একটু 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 অতটা না।
তুই একটু খাওয়া দে টাইগার।
কতটা না করে ব্যাগটাকে মন্ত্রীরে দিব।
হুম।
তো টাইগারের সম্পর্কে নতুন করে আর কিছু বললাম না, আপনারা তো বিস্তারিত সবকিছু জানেনই। তো টাইগারের জন্য সবাই দোয়া কইরেন, প্রার্থনা কইরেন। তো সবাই চায় তার জন্মদিনটা স্পেশাল হোক, আনন্দময় হোক, বিশেষ করে বাচ্চারা তো আরো বেশি চায়। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করি এই বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার, এটাই আর কি।
এবারে।
তো আগামীকালকে তো আমরা বড়শি দিব, এই কারণে এই যে বোয়াল মাছের টুপ ধরার জন্য আজকে আবারও বাইরের পাতা হইতাছে। কিছু তো মাছ রাইখা দিছি, রাউয়া মাছ ছয় সাতটা হবে। কয়টা বড়শি দিবা?
হুম,
কয়টা?
বিশটা।
বিশটা। বড়শি আমরা তিরিশটা কিনে নিয়ে আইছি। হ্যাঁ, তো বিশটা বানাবো, এখনো বানানো হয় নাই,
কাল।
রাইতে বানাইতে না।
হ, এটা বানায় ভিডিও।
তো আশা করতেছি বোয়াল মাছ পাইয়াম না, তো দেখা যাক পরে কি হয়। চিনু মিনু এবছর কই? ওই চিনু, চিনু রে, কি কস মিনু? চিনু আর মিনু। এই যে বাইরগুলো এখানে পাতা হয়েছে, মানে রাউয়া মাছ যদি ধরতে হয় তাহলে অল্প পানিতে এই বাইরগুলা পাতা লাগে। তো আগামীকালকে আমরা নদীতে বসে দিব বোয়াল মাছ ধরার জন্য। তো আগামীকালকের ব্লগ ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।